হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধু ও সকল সদস্যকে জানাই অনেক অনেক ভালোবাসা। বড়দের প্রণাম জানিয়ে আমি আজকে ভিডিওটা স্টার্ট করলাম। বন্ধুরা, আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। এখন প্রায় শীত শেষ হব হব, গাঁদা ফুলগুলো প্রায় শুকনো শুকনো হয়ে গেছে, কিন্তু এই গাছটা পরে ফুল ফুটেছে বলে এখনও গাঁদা ফুল রয়েছে। দেখো দেখো গাঁদা ফুলগুলো কত সুন্দর হয়েছে আর কি সুন্দর লাগছে। দেখো, দেখতে পাচ্ছ টকটকে লেবু রঙের গাঁদা ফুলগুলো হয়েছে। আমার এই ভিডিওটা অনেক দিন আগে তোলা ছিল, দুবো দুবো করে এডিট করা হয়নি, তাই আজ মনে হলো এডিট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর বাড়িতে নিত্য দৈনন্দিন যেগুলো কাজ, এই যে বাড়িতে জিনিস নিয়ে এসেছে, আটা নিয়ে এসেছে, এদিকে নিয়ে এসেছে মটর কলাই, এদিকে গোটা মুসুরি বেসন। তো বেসনটা এখন আমি কৌটোর মধ্যে আজারে নেব। আর বেসন আছে কিছু, তার মধ্যেও আবার বেসন এনেছে। তো যতটা বেসন ধরবে ততটাই আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর দেখো আমার ভর্তি হয়ে গেছে। আর এই যে বেসনটা ধরলো না, সেই বেসনটা অন্যদিন হয়তো খেয়ে নেব। আমার বেসন কৌটোর মধ্যে ভরে নিয়েছি। আর বাড়িতে কেমন অগোছালো দেখো, বিছানাটা কেমন হয়ে আছে দেখো। আর বিছানা যদি পরিষ্কার না থাকে না, একদম ভালো লাগে না। আর ছোটি দেখো পুতুল একদিকে পড়ে আছে, বিছানার ঢাকা একদিকে পড়ে আছে, এলোথেলো হয়ে আছে। আর এদিকে পড়তে বসেছে, খাতাও পড়ে আছে এর মধ্যে। আর ছোটি এখন স্কুল যাবে, তো বড় মেয়ে রেডি করে দিচ্ছে ওকে। ওকে সুন্দর করে চুল ছাড়িয়ে, মুখে ক্রিম মাখিয়ে, হেয়ার ব্যান্ড এঁটে। বোনকে ভীষণ ভালোবাসে দিদি। বোন যখন নাক ফুরাচ্ছে দিদি কাঁদছে, এত ওদের ভালোবাসা। বোন কাঁদলে দিদি কান দিদি কাঁদবে, আর দিদি কাঁদলে বোন কাঁদবে। এই যে ক্রিম মাখিয়ে কত সুন্দর যত্ন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে দেখো।
আমি কাজে ছিলাম, ও রেডি করে দিয়েছে। আর এদিকে দুধ বসিয়েছি, আর মেয়েরা খাবে তার জন্য কয়েকটা বেসনের বড়া করে দিচ্ছি মুড়ি খাওয়ার জন্য। আর এই ভিডিওটা অনেক দিন ধরে আছে, এডিট করা হয়নি। আর এদিকে হচ্ছে আমার পোস্ত, টমেটো দিয়ে পোস্ত হয়েছে, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে। আর এদিকে হাঁড়িতে আমি ভাত বসিয়েছি। আর এই যে কচি কচি সুন্দর সুন্দর টাটকা টাটকা বেগুন, এই বেগুনগুলো ভাজি হবে। ভাজার জন্য বুনিয়ে নিয়েছি আর লবণ মাখিয়ে নিয়েছি। আর এখন কাপড় চোপড়গুলো ছাদে সব মিলেছিলাম, সব শুকিয়ে গেছে। তো বড় মেয়ে নিয়ে এসে ওগুলো আল্লার মধ্যে গুছিয়ে গুছিয়ে রাখছে, সবগুলোই শুকিয়ে গেছে। আর এখন রোদের জোরটাও অনেকটা বেড়ে গেছে। আর এদিকে দেখো বিছানাও পরিষ্কার হয়ে গেছে, বিছানাও সুন্দর করে গুছিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এখন শীতকাল যেহেতু অল্প অল্প হালকা হালকা ঢাকাগুলোও রাখতে হয়েছে, তা বিছানা গুছিয়ে রেখে দেওয়া হয়েছে। একদম চলে এলাম বিকালে। ভিডিওটা তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো। যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এটা হচ্ছে আমাদের কামরাঙা গাছ। তো কামরাঙাগুলো এখন পাকেনি, কাঁচা কাঁচা হয়ে আছে। আর এটা লাউ গাছ, তো লাউ ধরেছিল, এখন আর লাউ নেই, ছোট ছোট লাউ জালি পড়েছে, দুটো তিনটে লাউ ধরেছিল। তো বেশ বড় বড় জাতের লাউ। আর এটা হচ্ছে বনসোনা ফুলের গাছ, দেখো বনসোনা ফুল দেখেছো? আর এটা হচ্ছে ধুদরা ফুল, দেখেছো? ধুদরা ফুলের ফুলগুলো এক্ষুনি ফুটে যাবে, কুড়ি কুড়ি হয়ে আছে তো, সন্ধে হলেই ফুলগুলো ফুটে যায়। আর গাঁদা গাছে দেখো কত কত ফুল এসেছে, দেখেছো? ছোট ছোট গাছ আর কত ফুল দেখেছো, এক গাছ করে টকটকে বড় বড় গাঁদা ফুল, দেখতে ভীষণ ভালো লাগছে বলো। আর অনেক গাছে এই সময় গাঁদা ফুল চলে গেছে, আমাদের সব দেরিতে দেরিতে ফুটেছে বলে এখনও রয়েছে। আর এইগুলো হচ্ছে আটটা মণি, নটা মণি, সকাল আটটার সময়, সকাল নটার সময় এই ফুলগুলো ফুটে, এগুলোও খুব ভালো লাগে দেখতে। আর এদিকে হচ্ছে একটা বেলি গাছ আছে। আর এগুলো দেখো সজনে ফুল, দেখেছো? এক গাছ করে সজনে ফুল এসেছে, থবল থবল, কত সুন্দর দেখতে লাগছে। আর ডাঁটা যখন হবে তখন দেখবে কত সুন্দর ডাঁটা হবে। আর এই পালং শাকগুলো বীজ হয়ে গেছে জানো তো, মোটা মোটা ডাঁটি বীজ হয়ে গেছে। আর পনকা শাকগুলো দেখো বুড়ো বুড়ো হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে মূলো ফুল হয়েছে মূলো গাছে।
বড় বড় মূলো ফুল হয়ে গেছে। আর এটা হচ্ছে আম গাছ, আম গাছে মুকুল ধরেছে। এরপর তো আম, ছোট ছোট আম আসবে, আমের মুকুল হয়েছে সব গাছে। আর নারকেল গাছ, আম গাছের অনেক মুকুল এসেছে। আর এই লেবু গাছটা দেখো, লেবু ফুল হয়েছে, ছোট ছোট করে লেবু আসছে। আর একদম সন্ধ্যেতে আমি এখন খাবার বানাতে চলে এসেছি। এগুলো হচ্ছে আমি পরোটা বানাবো। তো আমার ভিডিওটা অনেক দিন তোলা ছিল, আমাদের এখন অসহস চলছে, আগেকার ভিডিও ছিল, সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি একটু মটরশুঁটি বেটে পুর করেছি, আমি আজকে মটরশুঁটি দিয়ে পরোটা বানাবো। তো এই পরোটা এখন পুরের মতন ভরে নিয়েছি, আর ভরে নিয়ে কত সুন্দর লেচি কেটে নিয়েছি দেখো। এইভাবে দেখো, এইভাবে গোল করে পুরটাকে ভরে দিয়ে এইভাবে মুড়ে নিয়ে সুন্দর করে বেলে নিতে হবে। আর দেখো গোল গোল করে বেলে নিয়েছি, একা হাতেই বিলছি আর ক্যামেরা ধরেছি তাই। আর আমি এখন তাওয়ার মধ্যে দিয়ে সেঁকে নেব। দেখো এই যে আমি তাওয়ার মধ্যে সেঁকে নিয়েছি। এরপর দেবো সাদা তেল। আর খুব নরম হয় খেতে, খুব টেস্টি হয়, তোমরা এইভাবে বানিয়ে দেখবে। সত্যি করেই মটরশুঁটি পরোটা খেতে খুব ভালো লাগে। এখন আমরা খেতে পাবো না, মানে আমাদের এখন অসহ্য চলছে তো, আমরা আমার এটা অনেক আগেকার ভিডিও বলে তুলে রেখেছিলাম। এখন আমাদের তো অসহ্য চলছে, সব খাওয়া যাবে না। তো এইভাবে সাদা তেল দিয়ে ভালো করে সেঁকে নেব। আর একটু খরা খরা করব, নরম তুলতুলে হয়, খেতেও ভীষণ সুন্দর হয়, একদম তুলতুলে। আর তরকারি করব, একটু ঘুগনি করব। আর দেখো নিরামিষই লাল লাল ঘুগনি টমেটো দিয়ে কত সুন্দর হয়েছে দেখো, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে ঘুগনি। আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। একটা লাইক আর কমেন্টে আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয়। আর আজ আসি, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।